আপনার গাভী কি কিছুদিন পর বাচ্চা দেবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, যেটা সময় মতো জানলে আর ঠিক মতো ব্যবহার করলে গর্ভবতী গাভীর সবচেয়ে বড় ঝুঁকিগুলো আগে থেকে কমিয়ে আনা যায়। সবাইকে নমস্কার। আমরা জানি গাভী যখন গর্ভবতী থাকে, তখন আমরা সবাই একটু বেশি যত্ন নেই, ভালো খাবার দেই, পরিষ্কার রাখি। কিন্তু তারপরেও অনেক সময় দেখা যায় বাচ্চা দেওয়ার পর গাভী দাঁড়াতে পারছে না, দুধ কম দেয়। এর মূল কারণ বেশিরভাগ সময় হয় শরীরের ভেতরে ক্যালসিয়ামের ভারসাম্য ঠিক না থাকা। আর এখানেই আজকের এই প্রোডাক্টটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যার নাম রেনাডিকেট। রেনাডিকেট হলো একটি অ্যানিয়নিক মিনারেল সাপ্লিমেন্ট, যেটা বিশেষভাবে গর্ভবতী গাভীর জন্য তৈরি। এটা কোনো সাধারণ মিনারেল না, এটা এমনভাবে কাজ করে যাতে গাভীর শরীর বাচ্চা দেওয়ার আগেই নিজেকে প্রস্তুত করে নিতে পারে। গর্ভাবস্থার শেষ দিকে গাভীর শরীরে হঠাৎ করে ক্যালসিয়ামের চাহিদা অনেক বেড়ে যায়, কারণ একই সাথে দুধ তৈরি, বাচ্চার শরীর গঠন আর প্রসবের চাপ সব একসাথে আসে। কিন্তু সমস্যা হলো, শরীরে ক্যালসিয়াম থাকলেও অনেক সময় গাভীর শরীর সেটা ঠিকমতো ব্যবহার করতে পারে না। এই জায়গায় ডিকেট সিস্টেম কাজ করে। সহজ ভাষায় বললে, রেনাডিকেট গাভীর শরীরের ভেতরে অ্যাসিড আর মিনারেলের ব্যালেন্স ঠিক রাখে। এর ফলে শরীর নিজের ভেতর জমে থাকা ক্যালসিয়াম খুব সহজে ব্যবহার করতে পারে। এর ফল কি হয়? মিল্ক ফিভারের ঝুঁকি অনেক কমে যায়, গাভীর প্রসবের সময় বেশি দুর্বল হয় না, আর বাচ্চা দেওয়ার পর দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এখন কথা হলো, আপনি এটা কখন ব্যবহার করবেন? অনেক খামারি মনে করেন বাচ্চা হয়ে যাওয়ার পরে দিলে এটা উপকার হয়, কিন্তু সত্যি হলো রেনাডিকেট বাচ্চা দেওয়ার পর নয়, আগে দিতে হয়। সাধারণভাবে বাচ্চা দেওয়ার প্রায় 21 দিন আগে নিয়মিত ব্যবহার করতে হয়। ব্যবহার করা খুব কঠিন কিছু নয়। প্রতিদিন 50 থেকে 100 গ্রাম রেনাডিকেট গাভীর খাবারের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হয়। খেয়াল রাখতে হবে যেন এটা নিয়মিত দেওয়া হয়, হঠাৎ বন্ধ করা না হয়। পরিষ্কার এবং সুষম খাবারের সাথে দিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। যেসব খামারিরা নিয়মিত রেনাডিকেট ব্যবহার করেছেন, তারা সবচেয়ে বেশি যে পরিবর্তনটা লক্ষ্য করেছেন, সেটা হলো মিল্ক ফিভারের সমস্যা কম হয়, দুধের পরিমাণ ভালো থাকে, আর বাচ্চাটাও তুলনামূলক শক্তিশালী হয়। বিশেষ করে যেসব গাভী বেশি দুধ দেয়, যাদের আগের বাচ্চার সময় সমস্যা হয়েছিল, কিংবা যাদের এটা তৃতীয় বা চতুর্থ বাচ্চা, এই গাভীগুলোর জন্য রেনাডিকেট খুবই উপকারী। একটা কথা সব খামারির মনে রাখা উচিত, বাচ্চা দেওয়ার সময় সমস্যা হলে তখন চিকিৎসা করতে খরচ বেশি, ঝুঁকিও বেশি। কিন্তু যদি আগে থেকে সঠিক প্রস্তুতি নেওয়া যায়, তাহলে এই ঝুঁকিগুলো অনেকটাই এড়ানো সম্ভব। রেনাডিকেট সেই প্রস্তুতির একটা অংশ।
ঠিক সময়ে ব্যবহার করলে এটা শুধু গাভীর স্বাস্থ্যই ভালো রাখে না, আপনার খামারের লাভও নিরাপদে রাখে। আপনি যদি চান আপনার গাভী বাচ্চা দেওয়ার পর সুস্থ থাকুক, দুধ ভালো দিক আর অপ্রয়োজনীয় ঝুঁকি না থাকুক, তাহলে এই বিষয়টি অবহেলা করবেন না। যাই হোক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। হর হর মহাদেব।